বন্ধুরা, এই lip Tint লাগানো কিন্তু ভীষণ সমস্যা লাগে আমার জন্য। দেখুন কীরকম নখের দাগ পড়ে গেছে, কারণ আমার যেহেতু দুই হাতেই নখ আছে তাই জন্য ভীষণ সমস্যা হয় lip Tint লাগাতে। তো লিপ টিন্টের কালারটা কিন্তু খুব সুন্দর, বিউটিফুল। আর lip Tint লাগানোর জন্য আজকে আমি নিয়ে বসেছি একটা ব্রাশ। তো এই ব্রাশটা দিয়ে আজকে চেষ্টা করব, এই যে ফ্ল্যাট ব্রাশ, এই যে ফ্ল্যাট ব্রাশ, এই ব্রাশটা যদিও লিপস্টিক লাগানোর ব্রাশ না, তাও আসুন দেখি এটা দিয়ে চেষ্টা করে lip Tint. এই যে আমি এখানে লিপ টিন্টটাকে ধরে রেখেছি হাতের মধ্যে। ব্রাশটাকে আমি প্রথমে কি করব, একটুখানি একটা কিছুর মধ্যে লাগিয়ে নিলে আমার মনে হয় ভালো হয়, যেটা হচ্ছে কোনো ভ্যাসলিন টাইপের জিনিস এরকম কিছু। তো আমি যে একটুখানি ব্রাশটাকে যেরকম কালার করার আগে ডিপ করে নেওয়া হয়, আমি এটার মধ্যে এই যে আমার সঙ্গে এই যে হেল্পিংয়ে আছে, এই যে ম্যাডাম ধরো, ম্যাডাম ধরো, হেল্প করো। এই যে ব্রাশটাকে একটু ড্যাপ করে নিলাম, যাতে এটার ভিতরে যে ডার্টগুলো আছে সেটা কত নোংরা বেরিয়ে গেল। অ্যাকচুয়ালি এগুলো মেকআপের ব্রাশ, এটা লিপের ব্রাশ নয়। তো এটাকে এবারে এই যে লিপ টিন্টের মধ্যে লাগিয়ে নিলাম, দেখা যাচ্ছে না অবভিয়াসলি ক্যামেরায়। এবারে অন ক্যামেরা লাগানোর চেষ্টা করি দেখি। Pretty good. This idea is pretty good. It's work, man. Flat brush দিয়ে অ্যাপ্লিকেশনটা সুবিধা হচ্ছে, যা একটু দূরে করে ব্রাশটা ধরলেই হবে। এই যে একটুখানি ব্যালেন্স রেখে মাঝখান থেকে নিয়ে আবার এখান থেকে নিচের লিপটা যেহেতু আমাদের একটু ডার্কার থাকে, ইভেনলি পিঙ্ক থাকে না, তাই জন্য একটু বেশি প্রোডাক্ট লাগবে। একটু বেশি প্রোডাক্ট অ্যাপ্লাই করে একটু ব্রাশে তুলে তুলে নিয়ে ওয়াও, ফার্স্ট টাইম আমি এই লিপ টিন্টটা দেখুন কালারটা কিন্তু অলমোস্ট কাছাকাছি এসছে, তাই না? যদি এরকমভাবে lip Tint লাগানোটা আপনাদের সহজ মনে হয় তাহলে অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন। আর হালকা মেকআপের জন্য লিপ টিন্টটা কিন্তু বেশ আমার বেশ ভালো লাগে। আর কিছুই না, এগুলো লিপস্টিকের বিভিন্ন ফর্ম, সেগুলো বিভিন্ন নাম দিয়ে আমাদেরকে সেল করে মেকআপ কোম্পানিগুলো। তো যাই হোক, সবাই খুব ভালো থাকবেন। আর এই টিপসটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Bye all, take care.